এইচএমআরসি কে বিশ্বাস করেন না, অ্যাকাউন্টেন্ট সাহেবরা ভুল করলে তার থেকে বড় ভুল করে এইচএমআরসি, এটা নিয়ে সরকার কিন্তু বেকায়দায় পড়েছে।
জি। আপনি কিছুদিন পরেই হয়তো দেখবেন এইচএমআরসি আপনাকে চিঠি পাঠাচ্ছে যে তুমি তোমার ট্যাক্স I mean তুমি তোমার ট্যাক্স রিটার্নটা করো, এবং তখন আপনি দেখবেন যে যেই রিফান্ডটা আপনি করেছেন সেটা হয়তো আপনি যোগ্য ছিলেন না। তো সেক্ষেত্রে ইভেনচুয়ালি আপনাকে ফেরত দিতে হবে এবং উইথ ইন্টারেস্ট।
আমি এই ভিএটি সংক্রান্ত, ভিএটি ইনভেস্টিগেশন সংক্রান্ত, ভিএটি ফাইন সংক্রান্ত যে বিশাল বিষয়, এটা কমিউনিটিকে আপনি কি বলবেন? কমিউনিটির কাছে আপনার কি অ্যাডভাইস আছে দাদা? দর্শক আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালাম, আপনার অ্যাকাউন্টিং সংক্রান্ত প্রশ্ন আছে করুন, অ্যাকাউন্টেন্ট অজিত সাহা উত্তর দেবেন।
জি নাসির ভাই, ভালো আছেন?
ভালো আছে। আপনার অ্যাকাউন্টেন্ট সংক্রান্ত প্রশ্নটা দেন কাইন্ডলি।
জি, আমি উবার ইটসে ফুড ডেলিভারি করি গাড়ি দিয়ে। জি, আমার গত বছরের এপ্রিল টু এই বছরের এপ্রিল সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন পাউন্ড আসছে এবং আমি এমপ্লয়েডে কাম করছি আপনার twelve thousand five hundred sixty. জি।
বলুন, প্রশ্নটা বলুন, আপনি অ্যাকাউন্টেন্ট সাহেব উত্তর দেবেন,
জি, আমি গত বছরের এপ্রিল থেকে এই বছরের এপ্রিল সেলফ এমপ্লয়েড কাম করছি সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন পাউন্ড।
প্রশ্নটা বলুন কাইন্ডলি।
জি বলেন, তারপর?
জি, আর আমি এমপ্লয়েডে কাজ করছি ডোমিনোসে, মানে কোম্পানি আমার twelve thousand five hundred something আসছে, কিন্তু এখানে আমি যা ট্যাক্স ছিল আর কি অ্যাকাউন্টটা পরে এইটা আবার এইচএমআরসি ক্লেম করিয়া ওরা আমারে ব্যাক করে দিয়েছে, মানে কোনো ট্যাক্স কাটে নাই। মানে আমার প্রশ্ন হলো এটাই যে ওই টুয়েলভ থাউজেন্ড আর আমার যে সেলফ এমপ্লয়েডের সেভেন্টিন থাউজেন্ড এগুলা সহ ক্যালকুলেট করিয়া আমি ব্যাক সাবমিশন করবো না সেলফ এমপ্লয়েডের শুধু দেওয়া লাগবে ব্যাক ট্যাক্স আর কি?
আচ্ছা, আপনার খুব সহজ উত্তর হলো আপনার সবগুলো ইনকাম একসাথে যোগ করতে হবে ভাই। আপনার শুধু এখান ইনকাম না, পুরো দুনিয়াতে যত ইনকাম আছে সবকিছুই আসলে একই জায়গায় যাওয়ার কথা।
জি।
তো সেলফ এমপ্লয়েড ইনকাম, আপনার dividend income, property income, capital gain, share income, salary income, যত ধরনের ইনকাম আছে সবকিছু একত্র করে আমরা রিচ করি টোটাল ইনকামে, এবং সেই টোটাল ইনকাম থেকে আপনার পার্সোনাল যে এক্সেমশনসটা আছে বারো হাজার পাঁচশো পাউন্ড সেটাকে বাদ দেয়া হয়, এবং এরপরে basic rate tax twenty percent, then higher rate tax forty percent, এভাবে ট্যাক্স ক্যালকুলেট করা হয়। তো আপনার প্রশ্নের উত্তর হলো আপনার যত ধরনের সোর্স অফ ইনকাম আছে ফ্রম ছয়ই এপ্রিল থেকে পাঁচই এপ্রিল এই সময়সীমার মধ্যে সবগুলো ইনকামকে একসাথে আনতে হবে। আপনার self employment income, salary income, rental income, dividend income, income from partnership, interest income, any sort of income will come to the same place. আশা করছি আপনার উত্তর পেয়েছেন। Thank you.
খুব সুন্দর করে উত্তর দিয়েছেন দাদা। আমাদের এই দর্শকের বেতন এবং সেলফ এমপ্লয়মেন্ট তিরিশ হাজার পাউন্ড। তিনি যেহেতু কিছু ট্যাক্স রিটার্ন পেয়েছে, এই প্রশ্নটা আপনি করছি, ট্যাক্স রিটার্নটা কি তার ফেরত দিতে হবে? কারণ ট্যাক্স তো তার দিতে হবে। এই ট্যাক্স রিটার্নটা কি হবে দাদা? যেটা এইচএমআরসি তাকে
ট্যাক্স রিটার্নটা হ্যাঁ, ট্যাক্স রিটার্নটা ফেরত দিতে হতেও পারে। কেননা আপনি যখন ট্যাক্স রিটার্নটা করেছেন হয়তোবা আপনি সব ইনকাম একসাথে যোগ করেননি। সো এইচএমআরসির কাছে সব ইনফরমেশন অ্যাভেলেবল ছিল না। আপনি কিছুদিন পরেই হয়তো দেখবেন এইচএমআরসি আপনাকে চিঠি পাঠাচ্ছে যে তুমি তোমার ট্যাক্স I mean তুমি তোমার ট্যাক্স রিটার্নটা করো এবং তখন আপনি দেখবেন যে যেই রিফান্ডটা আপনি করেছেন সেটা হয়তো আপনি যোগ্য ছিলেন না। সো সেক্ষেত্রে ইভেনচুয়ালি আপনাকে ফেরত দিতে হবে এবং উইথ ইন্টারেস্ট, উইথ ইন্টারেস্ট।
ইন্টারেস্ট।
এটাই হলো। এখন আপনি তো ভয় পাবেন যে আসলে আমি টাকাও দিচ্ছি, ইন্টারেস্টও দিচ্ছি। Nowadays H M R C is very much strict and they calculate interest on daily basis. Thank you, caller.
দুঃখজনক হলো সত্য, শত শত কেয়ার গিভার যারা ওয়ার্ক পারমিটে আসেননি, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, তাদেরকে সেবা দিচ্ছে, তাদেরকে ভুল করে এইচএমআরসি বেশি টাকা দিয়েছিল, এখন সেই টাকাটা ফেরত নিচ্ছে এবং এটা একটা কেলেঙ্কারিতে পরিণত হয়েছে। এইচএমআরসি কে বিশ্বাস করেন না, অ্যাকাউন্টেন্ট সাহেবরা ভুল করলে তার থেকে বড় ভুল করে এইচএমআরসি। এবং এটা নিয়ে সরকার কিন্তু বেকায়দায় পড়েছে, সরকারের ভিতর থেকে কথা উঠছে।
G.
সুতরাং আপনারা মনে করেন না যে আইনজীবী আর অ্যাকাউন্টেন্ট ভুল করে, এইচএমআরসি এর থেকে বড় ভুল করে। দাদা, আমাদের যেহেতু সময় স্বল্পতা, আমাদের আরো দুটো সাবজেক্ট আছে। আমি এই ভিএটি সংক্রান্ত, ভিএটি ইনভেস্টিগেশন সংক্রান্ত, ভিএটি ফাইন সংক্রান্ত যে বিশাল বিষয়, এটা কমিউনিটিকে আপনি কি বলবেন? কমিউনিটির কাছে আপনার কি অ্যাডভাইস আছে দাদা?
V A T investigation obviously is a matter of stress. আপনি যখন ভিএটি ইনভেস্টিগেশন লেটার পাবেন, আমার অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে একজন কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্টের সাথে আপনি সেই চিঠিটা গো থ্রু করবেন। নিজে নিজে কোনো আনসার করতে যাবেন না এবং সেই আনসারটা করার আগে do the ground work. আপনি যদি রিয়েলাইজ করেন কোনো ভুল হয়ে গেছে, be open to the H M R C এবং আপনি যদি ওপেন হন, আপনি যদি কোঅপারেটিভ হন, তাহলে কিন্তু আপনার পেনাল্টির পরিমাণ অনেক কমে যায়। আর যদি কোনো ধরনের মিস্টেক্স না হয়, তাহলে আপনি boldly can approach them, you prove yourself এবং obviously they will withdraw their investigation. ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেক মাসেই আমরা চারটা পাঁচটা ইনভেস্টিগেশন ডিল করি। H M R C try their best to be cooperative, কিন্তু ক্লায়েন্ট যখন কোঅপারেটিভ হয়, অ্যাকাউন্টেন্ট যখন জানেন what he is dealing with, situation is easy. So community সবাইকে আমরা বলবো, যারা বিজনেস করছেন ভিএটি রেজিস্টার্ড, অবশ্যই ভিএটি রেজিস্ট্রেশন করার আগেই একজন অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলা উচিত। এই কারণে আপনি হয়তো রেজিস্ট্রেশনের মাধ্যমেও অনেক টাকা সেভ করতে পারেন। ভিএটি রেট বিশ পার্সেন্ট, কিন্তু not for everyone. আপনি ফ্ল্যাট রেট ইউজ করতে পারেন, যেখানে নিম্নতর নয় পার্সেন্ট ভিএটিও কিন্তু আপনি দিতে পারেন। আপনি পুরনো গাড়ির বিজনেস করছেন, আপনার কিন্তু বিশ পার্সেন্ট না, আপনি মার্জিনাল রেটে করতে পারেন। শুধুমাত্র প্রফিটের উপরে আপনি ভিএটি দেবেন। আপনি বাচ্চাদের ক্লোথ নিয়ে বিজনেস করছেন, আপনার কিন্তু ভিএটি দিতেই হচ্ছে না। আপনি কলেজের বিজনেস করছেন, is outside of V A T. আপনি কেয়ার হোমের বিজনেস করছেন, আউটসাইড অফ the scope. আপনি ইউরোপে সেলস করছেন, there is no V A T. কিন্তু আপনাকে জানতে হবে কোনটাতে ভিএটি আছে। আপনি স্যান্ডউইচ বার চালাচ্ছেন, আপনার স্যান্ডউইচে কোনো ভিএটি নেই। তো আমি যেটা বলছিলাম যে ভিএটি ভিএটি রেজিস্ট্রেশন করার আগে একজন অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলে নেবেন, কেননা ওনার প্ল্যানের মাধ্যমে আপনি V A T you can save from day one.
মনে হয় তার এখন।
ভিএটির বিভিন্ন রেট আছে, not necessarily twenty percent, it could be anything, it could be starting from nine percent if you use flat rate. So বিভিন্ন বিষয়গুলো প্রথমেই যদি আপনি একটু বিজ্ঞ অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলে নেন, তাহলে আপনার ট্যাক্স সেভ করার কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, প্লিজ আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, যে মোবাইল নাম্বারটা আছে, এখানে টেক্সট বা হোয়াটসঅ্যাপ করলে আমাদের টিম যথাসাধ্য চেষ্টা করবে আপনাদেরকে সময় মতো উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.